বন্ধুরা, আজকের ভিডিওতে বেশ কিছু পজিটিভ অ্যাফার্মেশন নিয়ে কথা বলবো। পজিটিভ অ্যাফার্মেশন কি? পজিটিভ অ্যাফার্মেশন হলো নিজেকে বলা এমন কিছু স্টেটমেন্ট যা আমাদের এনার্জি লেভেলটাকেই অন্য মাত্রায় নিয়ে যাবে। অনেক সময় হয় না, এক একটা দিন আসে আমরা কীরকম লো ফিল করি, সেই সময় এই পজিটিভ অ্যাফার্মেশনগুলো কিন্তু আমাদেরকে ভীষণভাবে এনার্জি লেভেলকে ঊর্ধ্বে ওঠাতে সাহায্য করবে। চলো শুরু করা যাক। আমি ভিতর এবং বাইরে উভয় দিক থেকেই অত্যন্ত সুন্দর। আমার নিজের উপর সম্পূর্ণ বিশ্বাস আছে। আমার এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তার উপরে অগাধ বিশ্বাস আছে। আমি সহানুভূতিশীল এবং উদার মনের অধিকারী। আমাকে সবাই ভালোবাসে। আমার শরীর সুস্থ এবং সুন্দর। এই মুহূর্তে আমার জীবনে যা যা আছে তার জন্য আমি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞ। আমি বিশ্বাস করি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা আমার জন্য সঠিক পরিকল্পনা করে রেখেছেন এবং আমি অত্যন্ত বিনম্র চিত্তে সেই সৃষ্টিকর্তার কাছে আমার শতকোটি প্রণাম জানিয়ে নিজেকে সম্পূর্ণরূপে তার কাছে নিবেদন করছি।